पिलाते हैं तारिक पिया हमें, नजरों से जो पिलाते हैं तारिक पिया हमें। देखो ये सब खुमार है कुतुबुल मदार का, आंखों में इंतजार है कुतुबुल मदार का, सीने में मेरे प्यार है कुतुबुल मदार का।
সে হযরত বদিউদ্দিন মাদার রহমতুল্লাহ আলাইহি মাদারিয়া খানদান যেটা, সেটা আমরা বাংলাদেশে অনেক বড় বুজুর্গ আছে, পুরো ইন্ডিয়া সাবকন্টিনেন্ট আছে, যারা মালাং, যারা অনেক দরবেশ, অনেক টাইপের, তারা কষ্ট করে রিয়াজত করে। আপনারা দেখবেন বিভিন্ন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাদারের আশেপাশে অনেক মালাং আছে। এই জন্য হযরত বদিউদ্দিন মাদার রহমতুল্লাহ আলাইহি অনেক বড় আল্লাহর ওলি। তিনি গাউসে পাকের মধ্যে হাসানি এবং হোসাইনি। তিনি হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা থেকেও ওনার সিলসিলা, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা থেকে ওনার কি সিলসিলা। এই জন্য আমরা আজকে আমাদের ভাই ডাক্তার সাহেব এটার উপর আলোচনা করবে। যে হযরতে যেই বুজুর্গ আমরা আজকে ওরস শরীফ করতেছি, উনি গাউসে পাকেরও অনেক আগের। তো ওনার রেওয়ায়তের মধ্যে আছে ওনার জিন্দিগি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে ছয়শো বছরের মতো ওনার জিন্দিগি, প্রায় কাছাকাছি ছয়শো বছরের মতো জিন্দিগি পাইছে। এই জন্য উনি অনেক পায়েসপূর্ণ একজন জিন্দা ওলি। ভারতে কানপুরে ওনার মাজার শরীফ। তো আমাদের ইন্ডিয়া, সারা বিশ্বে আপনারা যদি গুগলে যান বদিউদ্দিন মাদার রহমতুল্লাহ সার্চ করেন, তো দেখবেন ওনার জীবন সম্পর্কে পাবেন। তো ওনার পায়েস পুরা ভারতবর্ষের সব জায়গায় ওনার পায়েস আছে। সেই জন্য আমরা ওই পায়েস পাওয়ার জন্য আজকে আমাদের মাহফিলে আমরা সবাই ওনার দিকে তাওয়াজ্জু দিচ্ছি। এটা একটা উসিলা।
সাইয়্যিদিনা কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।